নবী জানায় দেন, উম্মতের দল, চূড়ান্ত বিজয় অর্জন করেছি আমি নবী। ওই বাইতুল্লাহ থেকে আমাকে যখন আমার বংশের লোকেরা তাড়াইয়া দেয়, আমি নবী দুনিয়ায় বড় সবচাইতে বড় এতিম। আমি নবীর মতো এতিম কেউ নাই। দুনিয়াতে আসার পর আমি আমার মাকে হারাই আরো বড় এতিম হয়ে গেলাম। দুনিয়াতে আসিয়া আমি আমার বাবাকে দেখতে পারলাম না। ও নবীর উম্মতের দল, আমার নবী কেমন অসহায়। হাদিসের কিতাবে আসছে, নবী আমার একদিন ওই ময়দানের মাঠে খেলা করতেছেন রে বাবা। আমার নবী ময়দানে বাচ্চারা খেলে, আমার নবীর কোনো খেলার দিকে কানে সেটা নাই। আমার নবী দাঁড়ায় রইল। বিকাল বেলা, সন্ধ্যা বেলায় সব ছেলেদের বাবারা আসিয়া তাদের সন্তানকে কোলে নিয়ে যায়। আর আমার নবী ওদিক সেদিক তাকায় কান্না করে, আর ওইদিকে আমার মা আমেনা বলে, "মুহাম্মদ কই? মুহাম্মদকে তো দেখতেছি না।" একজনকে বলে, "আমার মুহাম্মদকে দেখছো?" বলে, "মুহাম্মদ নামে কাউকে চিনি না, তবে একটা সন্তান আব্বা আব্বা বলে কান্না করে।" মা আমেনা দৌড়াইয়া যায়, সন্তানকে কোলে নেয়। আর আমার নবী বলে, "মা, সব ছেলেদের বাবা আছে, বলো আমার বাবা কই? আমার বাবার কাছে আমাকে নিয়ে চলো।" মা আমেনা কান্না করে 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 দাদা আব্দুল মুত্তালিবের কাছে হাজির হয়ে গেলেন। মা আমেনা বলে, "আপনার নাতি, আপনার ভাতিজার, তার বাবার কবর দেখতে চাই, একটু কবরটা দেখায় দেন।" দাদা আব্দুল মুত্তালিব, মা আমেনা, দাসী উম্মে আইমান আমার নবীকে সহ বোরাকে করিয়া সোয়ায় চড়াইয়া দিলেন। যাইতে যাইতে আবওয়া নামক গাছের নিচে যাইয়া মা আমেনা বলে, "ওরে সন্তান, ওই গাছের নিচে তোর বাবার কবর।" নবী আমার সোয়ার থেকে লাফাইয়া পড়িয়া কান্না শুরু করে। আর ওইদিকে আমার আল্লাহ বলে, "ও জিবরাইল, আমি আমার হাবিবের কান্না সইতে পারি না রে জিবরাইল, আমার হাবিবকে ফিরাও। মা আমেনা বলে, সন্তান, আর কাঁদিও না, আমার নবীকে নিয়ে, আবার নবীকে নিয়ে বাইতুল্লাহর দিকে রওনা। কিছু দূর আসার পর মা আমেনার পেটে ব্যথা শুরু হয়ে গেল।